এই ক্রিমটা দিয়েছে সকালে মুখে দিয়ে রান্নাঘরে যাওয়ার আগে, না রান্নাঘরে যাওয়ার আগে ক্রিমটা মুখে দিতে বলছে। দেখেন কথা কেমন ভুলে ভুলে যায়, মুখে আটকে। আসলে আমি সারাদিনই কম কথা বলি তো, ওই যেগুলা দুই একটা কথা দরকারি ঘরের সেগুলোই আপনাদের সাথে বলি, আর কারোর সাথে কোনো কথা বলি না। ওই অনেকে আছে না মোবাইলে সারাদিন এর এর সাথে ওর সাথে ওর সাথে গল্প করে, ঘরের কাজ কাম বাদ দিয়া। এগুলো পারি না বাবা, ঘরের কাজ করি আর ওই আপনাদের সাথেই গল্প করি। তাই আর কি কথা কম বলাতে এই মুখে শুধু কথা আটকায়। একজন বুদ্ধি দিছে যে চাল চাবাইতে, হ্যাঁ চাল চাবাইলে নাকি কথা আমার ক্লিয়ার হবে, স্পষ্ট হবে। ওই সারাদিনে আপনাদের সাথে যেই গল্প করি সংসারের এইটাই, আর নয়তো কারোর সাথে কোনো আলাপ আলোচনা, এই যে কারোর সাথে কোনো ফোনে আড্ডা, কাজকাম ফালায় দিয়া ফোনে আড্ডা, এগুলা করি না, এই ঘরেই। হুম দেখেন এত বড় একটা প্যাকেটে এই এতটুকু একটা ক্রিম দিছে, কত ঠক, কত ঠক হয়। আমার ব্রণ কমছে আগের থেকে, হুম একটু তো কমছে না, একটু কমছে আগের থেকে, একটু কমছে। টেনশনে ছিলাম এই কয়েকদিন, এখন আবার মুখটা দিকে ভাল লাগতেছে, আগের থেকে দাগগুলো কমছে, ব্রণও কমছে। আর জানেন একটা মজার কথা মনে পড়ছে, যখন আমরা ছোট ছিলাম, ছোট মানে তেরো চোদ্দ বছর বয়স, তো তখন না <clears throat> আমরা যারা বোন ছিলাম, মানে ফুফাতো চাচাতো বা আরও বান্ধবী দুই একজন, আমরা চার পাঁচজন সবাই একসাথে ঘুরতাম, মানে সমবয়সী যারা সবাই একসাথে ঘুরতাম, খেলতাম, সবাই সবার নিজস্ব গল্প করতাম, হুম আর কি বান্ধবীরা যা করে। তো তখন যদি কারো মুখে একটা ব্রণ দেখা যাইতো গোটা, এই কয়েকজনের ভিতরে যদি কারো মুখে একটা গোটা দেখা যাইতো, তাইলে তো সবাই মিলে ওরে পচাইতো, কিরে তুই কি পাপ করছস, হ্যাঁ সব টিমলা ধরতো, তুই পাপ করছস, তার পাপ ফুইটে উঠছে, তুই পাপ করছস। হ্যাঁ যার গোটা উঠছে উনিও বুঝে না কি পাপ। পাপ কি জানেন? পাপ হইছে ওই যে তখনকার আর কি একটু ছোটখাটো পাপ, তখন তো মানে এখনকার ওইটা ছোটখাটো পাপ, তখন ওইটা বিশাল পাপ। পাপ কি? ওই যে তুই প্রেম করছস, তোর প্রেমিকা তার একটা কিস করছে, ওই পাপ তোর ফুইটে উঠছে।
ওরা বলে আল্লাহ সবাইরে দেখানোর জন্য এই পাপ বুঝাইয়া দিছে বলেন। তখন চোদ্দ চোদ্দ বছর বয়স আমাদের তখন। আর তখন তো ওই বয়সটাতে ব্রণ উঠার কথাই, ব্রণ তো উঠবই ওই বয়সে। এমন করতো, পচাইতো যে বাবারে, শান্তি দিত না। আর তখন তো কত রূপচর্চা করতাম আমরা, উপটান লাগাইতাম, কাঁচা হলুদ লাগাইতাম, এই কি বলে মুলদানি মাটি, মুলদানি মাটি লাগাইতাম, আরো অনেক কিছু দিতাম মুখে। এখন তো কিছুই দেই না, সংসারের কাজ ফালায় কি করব বলেন। এই যে সকালে আরফিকে স্কুলে দিয়ে আসলাম, আসা আইসা তো সকালে তো উঠা আমাদের অভ্যাস নাই, উঠছি তারপরও উঠা এই যে এই এক দেড় ঘন্টা ঘুমাইলাম, ঘুমের থেকে উঠা হাত মুখ ধুইলাম, ধুইয়া প্লেট বাটি কয়েকটা ধুইলাম, ধুয়া টুয়া এখন চা বসাবো। আপনার ভাইয়া আবার গেল আরফিকে আনতে, ওকে নিয়ে আসবে আর নাস্তাও নিয়ে আসবে। নাস্তা খায় আবার যাবো রান্নাঘরে। আজকে রান্না কম করব, হালকা করব, কারণ কালকে রান্না করেছি ওটা একটু রয়ে গেছে, সেটা আর আজকে হালকা কিছু কইরা খেয়ে নেব। আর আমাদের ঘরে ভাতের জন্য অত কেউই না, মানে আগ্রহ না, ভাত কেউ খেতেই চায় না, ওই ভাজি একটা বা একটা তরকারি হলেই হয়ে যায়। সবাই ওই যে বাইরের চাটটাটা পছন্দ করে, বাইরের নাস্তা আনে না, ওইটাই পছন্দ করে, ভাত খেতে চায় না কেউ। এই হচ্ছে আমার গল্প, আর এর বেশি কিছু বলতে পারবো না, কারণ আমার ভিডিও আমার আরফির বান্ধবীরাও দেখে, ছোট ছোট বাচ্চারা, হিসামের বন্ধুরাও দেখে, আবার আমাদের আত্মীয় স্বজন তো দেখি সবাই। এর বেশি বলতে গেলে তো অনেক কিছু বলা হয়ে যাবে, থাক বলবো না। মাঝে মাঝে হিসাম চিল্লায় যে আম্মু তুমি ভিডিওতে কি করো, আমার বন্ধুরা দেখে, দেখে আমার জিজ্ঞাসা করে, আমার চেতায়, আমি শয়তানি করে। হ্যাঁ, এক সমান থাকলে তো সবাই সবার সাথে শয়তানি করে, বন্ধুরা বান্ধবীরা, যেমন আমার বান্ধবীরা শয়তানি করতো, বললামই তো। এই তাহলে বন্ধুরা আজকে আমার গল্প এই শুরু হলো, এখন পরে কি হয় জানি না। চা বসাবো, এই যে চায়ের পাতি। রাত্রে ওদেরকে চকোস বানায় দেয়া, একটু দুধ থাকে মিল্কভিটা দুধ, ওইটা দিয়ে এখন আপাতত বানাচ্ছি। ডানো দিয়ে, ডানো দিয়ে আর বানাই না, ডানো দিয়া বেশি ভালো লাগে মিল্কভিটার চেয়ে। ওই একটু দুধ আছে তো, তো চিন্তা করলাম এটা আর ফালায় ফালায় দিব বা এই বাসিটা আবার পরের দিন বাচ্চাদেরকে দিব, দরকার নেই, এই যে এখন চা করে খেয়ে ফেলবো। চলুন। হ্যাঁ, এই যে চা, দুই কাপ চা আপনার ভাইয়ার আর আমার, বাচ্চারা তো খাবে না।
খুব উৎসাহব্যঞ্জক, কারণ আমরা গত পনেরো বছরে
ও নাও।
কি কিনছিলা?
দেখেছি যে আমাদের পররাষ্ট্রনীতি ইনক্লুডিং আমাদের
নাগের কি?
নারকেল।
আহা, দশ টাকা লস কর, একটা নাগেট পুড়ে গেছে নিচে।
কেন?
পাউডার দিয়েছে মুখে।
না, সানস্ক্রিন।
ও ক্রিম মাইকে কি এখন ফর্সা?
সত্যি ফর্সা লাগতেছে।
চোখেরই জানি সুন্দর হয়েছে।
আচ্ছা, আপনার ভাইয়াকে একটা ডিম ভেজে দিব। এখানে ডাল বসাইলাম আর গরম পানি আরফির জন্য, ও গোসল করবে। আর এখানে ভাতের চাল, এই চাল ধোয়া পানিটা বোতলে করে রাখবো। এটা ডাল ধোয়া পানি, গাছে দিব বিকেলে। আর আজকে সন্ধ্যায় নুডলস বানাবো, নুডলস। তাই দুপুরে একটু হালকা পাতলাই রান্না করবো। সারাদিন কাজ করে আর সন্ধ্যায় আর টিফিন বানাইতে ইচ্ছা করে না, জানেন কি অবস্থা। একটা খালি বোতল দরকার এই পানিটা রাখার জন্য। অর্ধেক তো পড়েই যায়। ভাত বসায় দিলাম, এখন ঘর গুছাবো। ঘরটা কি অবস্থা, ওই যে আর কি।
এই গেলাম।
আল্লাহ হাফেজ। এই দেখেন ঘরের কি অবস্থা, এখন গুছাতে হবে। আর এগুলা লন্ড্রি থেকে সকালে আনলো, আয়রন করা কাপড় আলমারিতে রাখতে হবে।
রসুন পেঁয়াজ দিয়ে ডালটা বাগার দিব। আর এখানে কালকের ভাজি আছে, এটা গরম করব। আর মাংস ভাজা এটাও কালকে। আর এখন ভাত খাওয়ার আগে আলুটা ভাজবো। এখানে হলুদ মরিচ লবণ দিলাম আর তেল দিয়ে দিই। এখন ভাত খেতে বসবো। ঘর গুছানো শেষ, ঘর মোছাও শেষ। দেখাই হ্যাঁ কি কি আজকের আয়োজন। ভাত তো থাকবেই, ডাল, এটা কালকে গরু মাংস ভাজা, আর এখানে ভাজি পাতাকপি দিয়েছি, আলু পটল যা যা লাগে দিয়ে ভাজি করছি। এই ঘরও গুছানো হয়েছে, এই ঘরও গুছাইছি, কিন্তু আর কি শুয়ে নষ্ট করে ফেলাইছে। ওই যে দেখেন গোসল করছে, রোদ্রে শুয়ে আছে। এই ঘরও গুছানো হয়েছে। আর এই কয়েকটা কাপড় এখন ধুয়ে শুকাতে দিলাম, রোদ আছে দিয়ে দিলাম। আরফিকে ওর খাবার দিয়ে দিলাম। হিসাম এখনো আসে নাই, আমি এখন খেতে বসবো। আমরা যখন খেতে বসলাম তখন হিসাম এসে পড়ছে, ওকেও খাবার দিয়ে দিলাম। ও দেরি করে আসলো। আর এখন নুডলসের জন্য সবজি পাতি কুটে রাখবো। এই যে পেঁয়াজ পাতাগুলো বড় হয়ে গেছে, ছিঁড়ে নি, নুডলসে দিব।
কেচি আনলে ভালোই তো না? নুডলসে দেওয়ার জন্য অল্প করে মুরগির মাংস নিলাম। আর এখানে ক্যাপসিকাম, টমেটো, মাশরুম, পেঁয়াজ, ভুট্টা, গাজর, লেবু, পেঁয়াজ পাতা। এই হচ্ছে নুডলসের জন্য সব সবজি। একটু ঢেকে রাখি, সন্ধ্যায় বানাবো তো, তাই থাক থাক। এখন আলমারিটা গুছাবো। কি অবস্থা করে রাখে, কাপড় রাখা যায় না। ওই দেখেন, একটা টান দিলে দশটা পড়বো, কি অবস্থা। আর আয়রন করা কাপড় রাখলেও কুচকায় ফেলায়, হিসাম করে। হিসামের কিন্তু আরেকটা আলমারি আছে, ওই যে ওইটা, ওই ছোটটাতেও ওর কাপড় চোপড় রাখে, আর এইখানেও রাখে, জায়গা হয় না যে। চুলটা ঝাড়ো, পড়া আছে? আমি চুলটা ঝাড়ো মা। হয়ে গেছে আলমারি গোছানো। আর জায়গা অল্প তো, তাই ঠুইসা ঠুইসা একটার সাথে একটা রাখলাম, জানি না কেমন হয়েছে। এই তো উপরে হিসামের গুলা, এই দুইটা, এটা আর এটা হিসামের, আর নিচে আরফির। এই যে এখানেও বস্তা করে রাখছি, এগুলা সব আরফির। হয়ে গেছে। কাজ ধরলে বেশি সময় লাগে না, হয়ে যায় এই যদি ইচ্ছা থাকে। আর ইচ্ছা না থাকলে তো কিছুই বলার নেই। পর্দাটা দিয়ে দিই, সন্ধ্যা হয়ে গেছে। এই তো বন্ধুরা, বিছানাও গুছিয়ে ফেললাম। আর ফির ম্যাডাম আসবে, বাড়ির ম্যাডাম ওই ওই পাঁচটা বাজলে আসার কথা, আইসা পড়বে এখনই।
টিকটক টিকটক করো। হিসাম এই যে সেন্টের বোতলটা বিছানায় রেখে গেল। ও কোচিং এ যায়, সেন্ট দিয়া শরীরে, ওই যে দেখেন এখানে রেখে গেছে। এই সব হিসামের যা দেখতেছেন বডি স্প্রে, সেন্ট। আর শুধু আমার একটা আছে আর আরফির একটা আছে এর ভিতরে, তাও জানি কই পিছনে ফালায় রাখছে। ঘড়ির কাঁটা পাঁচ মিনিট বাকি পাঁচটা বাজতে। বললাম না এসে পড়বে ওর ম্যাডাম। জানালাটা দিয়ে দিই। দুপুরে চাল ধোয়া পানি রাখলাম না, ওইটা এখন গাছে দিব। এই যে চাল ডাল ধোয়া পানি, এই পড়িস না। শুভ সন্ধ্যা বন্ধুরা। নুডলসটা সিদ্ধ দিলাম, চুলাটা অফ করে দিই, হয়ে গেছে। এটাতে ঢালবো। হিসাব হিসাব নেই, চামচ দেওয়া হয়ে গেছে। তুমি তো আবার পেঁয়াজ খাবো না, ঠিক আছে?
হুম।
পেঁয়াজ তুলে নিই, দাঁড়াও মাংস দিই। এখানে যা আছে আপনার ভাইয়া আর আমি একটু খাবো দুইজনের, ওদেরকেও দিয়ে দিলাম। তাহলে বন্ধুরা আমার ভিডিও আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।